ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, সিনিয়র সহকারী পুলিশ সুপার জনাব ইমরান হোসেন স্যার, তার নেতৃত্বে কালিহাতী থানা পুলিশের সহায়তায় বিভিন্ন ডেটে বিভিন্ন সময় হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে তার নিজ হাতে মোবাইল মালিককে বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে। ধন্যবাদ আমাদের সুযোগ্য অফিসার ইনচার্জ এবং সুযোগ্য কালিহাতী সার্কেল জনাব ইমরান হোসেন স্যারকে।
আইফোনটা হারাইছিল আপনি?
জি জি।
আচ্ছা, এখন ছয় মাস পরে এই আইফোনটা পেলেন কালিহাতী থানা এবং সার্কেল স্যারের মাধ্যমে, আপনি কেমন লাগতেছে?
অনেক খুশি।
অনেক ভালো লাগতেছে।
জি জি।
তার মানে পুলিশ কাজ করছে, এই তো?
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে বাবা, ছেলের ফোন টোন সাবধানে রাখেন, স্কুল কলেজের দিকে খোঁজ রাখবেন, ফোন না।
এখন থেকে এটা সাবধানে ফোন রাখবেন, হ্যাঁ, সাবধানে ফোন ইউজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আমি সিয়াম ইসলাম, আমার বাড়ি হচ্ছে মোগরা চুকিপাল। আমার ফোনটা জানুয়ারি পাঁচ তারিখে একটি বিয়েতে হারানো গিয়েছিল। পরবর্তী তার পরের দিনে আমি নিজ বাড়িতে অনলাইনে জিডি ফর্ম দেখে নিজ ফোন দিয়ে আমি একটি অনলাইন জিডি করছিলাম। পরবর্তীতে ছয় মাস পর আমার এই ফোনটি কালিহাতী থানার সকল পুলিশ অফিসাররা আমার ফোনটি উদ্ধার করেছে।
আপনার ফোনটা কোন ব্র্যান্ডের ফোন ছিল আপনারটা?
IPhone eight plus.
দেখি ফোনটা আপনার।
এই যে।
বুঝে পাইছেন তো আপনার ফোনটা?
জি জি, আলহামদুলিল্লাহ, আমি ঠিক মতো বুঝে পেয়েছি, আমার ফোন ঠিকঠাক আছে।
আসসালামু আলাইকুম, আমি ফয়সাল তালুকদার, আমার বাসা গোহালিয়াবাড়ি ইউনিয়ন। আমি বিগত পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখে ফোন হারানোর একটা জিডি করছিলাম কালিয়া কালিহাতী থানায়। তো আমি আজকে আজকে পনেরো তারিখ হয়তো পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখে এসে আমার ফোনটা কালিহাতী থানার থানায় দায়িত্ব দায়িত্বশীল যারা ছিল তারা আমার ফোনটা আমার হাতে বুঝে দিয়েছে। আমি অনেক আনন্দিত, এতদিন পরে আমি আমার হারানোর ফোন ফিরে পেয়ে আমি অনেক আনন্দিত। পরিশেষে ধন্যবাদ জানাই কালিহাতী কালিহাতী থানার সকল পুলিশ সদস্যদের। আসসালামু আলাইকুম।